হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনার দোয়া আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা সিঙ্গার শোরুমে চলে আসছি। আজকে আপনাদের কি বলে আমি আপনাদের আজকে কয়েকটা ছোট হতে বড় মানে এর ভিতরে কমন যে refrigerator গুলো তা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এবং কি একটু ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে ভিডিওটি একটু ধামাকা হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনারা কোন কোম্পানির বেশি রিভিউ চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রকার পরামর্শ বা কোনো প্রকার নিয়ে আমার সাথে যোগাযোগ করার ইচ্ছুক থাকে অবশ্যই কমেন্টসে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে বা আমার চ্যানেলের নতুন দর্শক আপনারা যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি একটা লাইক করে দেবেন। ভিডিও যদি আপনার কাছ থেকে একটু ভালো উপকৃত হয় বা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলেন আজকে ভিডিওটি বেশি লং করবো না, ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আজকে ভিডিওতে মানে ফার্স্ট অফ অল রাখবো আমরা সিঙ্গার একশো পঁচাশি লিটার, যেটা আমাদের মেন কমন অ্যাভেলেবেল। মানে যদি আমাদের এক মাসের ভিতরে যদি ফ্রিজ সেল হয় আপনার পঞ্চাশটা, এর ভিতরে তিরিশটা থাকে একশো পঁচাশি লিটার এই refrigerator টা আর কি, এই ফ্রিজটা আর কি। এটার ভিতরে আপনার একটা ফ্রিজ পেয়ে যাবেন ব্লু কালার, ঠিক আছে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের সেটা আর কি ভিডিওগুলো দেখা মানে দেখানো যাবে। হ্যাঁ, ব্লু কালারটা আর কি, এটা আমাদের স্টকে আছে। আর এটা সম্পূর্ণ টিউটোরিয়াল আমি আপনাদের একটু বিস্তারিত একটা refrigerator এ আমি আপনাদের সকল বিস্তারিত ভেঙে দিব। আর যতগুলো দেখাবো ওগুলো উপর থেকে আমি আপনাদের প্রাইসটা এবং উপর থেকে লোগোটা দেখিয়ে দিব, ঠিক আছে। কিন্তু এই ফ্রিজটা মেইন ইয়াটা আর কি ফিচারটা আমি আপনাদের একটু বুঝিয়ে দিই, ঠিক আছে। এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, বা কোনো প্রকার যদি মিস্টেক হয় বা আমার কথা যদি বুঝতে সমস্যা হয় কমেন্টসে জানাবেন, আমি ওই অতটুকু জায়গাটা আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি মানে এখান যে এখান থেকে যদি কোনো প্রকার মিস্টেক যায় অবশ্যই কমেন্টসে জানাবেন। সো গাইস, আপনারা যে সময় এই ব্ল্যাক এই ব্ল্যাক কালার refrigerator আর কি, এটা আপনার ডালা ধরার সিস্টেমটা এখানে পেয়ে যাবেন উপরে, হুম প্রথমত উপরে পেয়ে যাবেন। আর দ্বিতীয় দ্বিতীয়ত কথা হলো এটা খোলার পরে হুম এই refrigerator টা বা এই ফ্রিজটা আর শস্য গ্যাস দ্বারা তৈরি আছে কিনা, কেন বর্তমানে আর শস্য গ্যাসটা আপনি একটু একটু ফ্রিজটা দ্রুত ঠান্ডা করে ফেলে এবং আপনার বিদ্যুৎ সাশ্রয় হয়ে থাকে এবং এটা অনেকদিন লং লাস্টিং ইউজ করতে পারবেন, গ্যাসটাও আপনার ইউজ হয় কম, ঠিক আছে। তার জন্য আর কি আপনার বিদ্যুৎ সাশ্রয়টা অনেক কম আসে, ঠিক আছে। এবং এটা একশো পার্সেন্ট কপার আছে কিনা তা আপনারা এটা জাস্টিফাই করে নেবেন। এবং আমাদের কাছে যেটা refrigerator আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এটা একশো পার্সেন্ট আপনার কি বলে কপার কন্ডিশনার, যেটা এক কথায়, ঠিক আছে। আর এটা যদি মিক্সিং থাকে সেটা আমরা ফিটিং করি না, কিন্তু আমাদের জানা সত্ত্বেও বা আমাদের কোম্পানি যা বলে এটা সিঙ্গারটা আপনার একশো পার্সেন্ট কপারের হয়ে থাকে। কিন্তু ওয়ালটন, যমুনা বা ওগুলো যদি হয়ে থাকে ওগুলো মিসিং, এটা আমি জানি একশো পার্সেন্ট। আর যেটা সিঙ্গার, সিঙ্গার আপনার ডুপ্লিকেট একবার কম করে, ঠিক আছে? আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। সিঙ্গারটা ডুপ্লিকেট একটু কম করে এবং প্রাইসটা একটু বেশি, ঠিক আছে? তার তার জন্য আর কি আপনার নিশ্চয়তার সাথে আপনি নিতে পারেন। আর একটা মানে আরেকটা কথা হলো, এটা আপনার দশ বছর পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং যদি কোনো প্রকার যদি আপনাদের কনফিউজ হয়ে থাকে অবশ্যই তাদের এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, দেখে নিন আপনারা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে এটা রেখে দিতে পারেন, এটা সিঙ্গার কোম্পানির হটলাইন নাম্বার, ঠিক আছে? যে আমাদের কাছ থেকে আপনার ফ্রিজ ক্রয় করতে হবে এরকম কিছু না, ঠিক আছে? আপনারা আপনাদের নিজ নিজ এলাকা থেকে বা নিজ নিজ উপজেলা বা সদর থেকে আপনারা ক্রয় করতে পারবেন, হ্যাঁ, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন আমাদের কাছ থেকেও নিতে পারেন, বা আমার ভিডিও থেকে একটু যদি আপনার কি বলে বেশি কিছু আইডিয়া নিয়ে আপনাদের নিজ নিজ গ্রাম থেকে বা আপনাদের উপজেলা বা সদর থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমার কোনো মানে কোনো প্রকার ইয়া থাকবে না, ঠিক আছে? আপনারা নিতে পারেন। আর যদি কোনো প্রকার পরামর্শ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের বারবার একটা কথা বলি, কোনো প্রকার পরামর্শ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টসে, ঠিক আছে? আর আপনারা জানেন আমি কমেন্টসে রিপ্লাই দিই বেশি বেশি করে। কমেন্টসে যারা আমার সাথে পরামর্শ নেন আমি আপনাদের সাথে সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আরেকটা কথা কি, আপনারা যে সময় refrigerator উপরে উপরের সাইড বেশি ডিপ হয়ে থাকে, ঠিক আছে, বেশিরভাগ উপরে ডিপ, তার জন্য উপরের সাইডটা আমি আপনাদের একটু দেখাই। উপরের সাইডটা দেখবেন একটু মোটা আর কি। তারপর এ পাশে আসবেন, ভিতর সাইড দিয়ে আসবেন, আসার পরে ভালো মতো সাইডে ঘষে দিয়ে ভালো মতো দেখবেন কোনো কাছে দিয়ে আপনি ফাটল আছে কিনা বা ফাটা আছে কিনা। কারণ অনেক সময় ফ্রিজ ওঠা নামানোর সময় আপনি এগুলা ফেটে যায় বা একটু বেশি চাপ লাগার কারণে এটা ফেটে যায়, ঠিক আছে? এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? এইখান দিয়ে বেশি ফাটা আছে কিনা বা সাইড গজ দিয়ে একটু আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। কেন একটা refrigerator আপনি আজকে কালকের জন্য নেবেন না, একটা refrigerator আপনি দশ থেকে পনেরো বছর টার্গেটে একটা refrigerator আপনারা ক্রয় করবেন, ঠিক আছে? আপনারা আমার চ্যানেলকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট দেন, তার তার জন্য আর কি আপনাদের একটু ভালো ভালো মতো টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আর আরেকটা কথা হলো কি, আপনারা দেখবেন আপনাদের হাতে ফ্রিজটা পৌঁছানোর পরে গ্যারান্টি কার্ডটা আপনাদের ঠিকমতো আছে কিনা। কেননা যদি আপনাদের গ্যারান্টি কার্ডটা যদি আপনার গ্যারান্টি কার্ডটা যদি আপনাদের হাতে না থাকে, আমরাও এটা গ্যারান্টি দিতে পারবো না, ঠিক আছে? কারণ এটি হলো মূল, ঠিক আছে? এটি মূল চাবিকাঠি। আরেকটা কথা কি, এখানে আপনারা সিঙ্গার একটা গোপন ডয়ার পেয়ে যাবেন। এটাতে আর কোনো refrigerator বা কোনো ফ্রিজে থাকবে না, শুধু সিঙ্গার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এই গোপন ডয়ারটি। সো গাইস, আমরা এখন নিচ থেকে উপরে চলে আসবো, হুম তারপর আমরা আবার এটা লাগিয়ে দেবো, হ্যাঁ তারপর আমরা আবার এটা মূল থেকে আবার শুরু করব। আবার আপনার ফ্রিজটা এভাবে ডালা বা আপনাদের উপরে যেমন এটা ধরার ক্যাপাসিটি, এটা আবার টান দিবেন। টান দেওয়ার পর এখানে আপনাদের লকার সিস্টেমটা আছে কিনা, তালা সিস্টেম, তালা সিস্টেমটা আছে কিনা, কেন অনেক ফ্রিজে এরকম তালা সিস্টেম থাকে না, ঠিক আছে? আপনি ওয়ালটন নেন, যমুনা নেন, তারপরে আপনি মিনিস্টার নেন, ঠিক আছে, আপনি মন মতো যে কোনো কোম্পানির নেন, ঠিক আছে। কিন্তু আমি আপনাদের যে শর্টকাট বা যে বেসিক জ্ঞান বা বেসিক যে আইডিয়াগুলো দিচ্ছি এগুলো আপনারা ফলো করে অবশ্যই ক্রয় করার চেষ্টা করবেন। আমি যে বলবো যে আপনি সিঙ্গার নেন এরকম না, এটা আপনার ভুল ধারণা, ঠিক আছে। আমি আপনাদের বলবো যে এটা থেকে আমি আপনাদের বেসিক কিছু আইডিয়া বলে দিতে আছি, আপনারা এইগুলো দেখে অবশ্যই প্লিজ ক্রয় করবেন, ঠিক আছে। আর আমি আপনাদের সিঙ্গার যেটা দেখাইছি এটা একশো পঁচাশি লিটার। আর আরেকটা জিনিস মেন যেটা ফলো করবেন, মেন যেটা ফলো কি, এটা আপনারা দেখবেন এখান থেকে রাবারটা ছুটে কিনা। এই রাবার যেটা ছুটে অবশ্যই এটা আপনারা ক্রয় করার চেষ্টা করবেন, কেননা এই রাবারগুলো আপনার বেশি তেল জমে আপনাদের ফ্রিজ আপনার যে হাওয়াটা এটা আপ ডাউন করে, তার জন্য আর কি ফ্রিজটা আর কি দ্রুত আর কি গ্যাসটা টেনে নেয় বা বেশি চলে, তার জন্য বিদ্যুৎ বেশি চলে, গ্যাসটাও ক্ষয় ক্ষয় দ্রুত হয়ে যায় আর কি, ঠিক আছে। তার জন্য এটা আপনারা পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনার ফ্রিজের সাথে অ্যাডজাস্টিং হয়ে থাকবে, ঠিক আছে। আর এটা একশো পঁচাশি লিটার, এটার বর্তমানে প্রাইস আছে অনলি অনলি সাতত্রিশ হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আমি আপনাদের ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম একটা আপনাদের ধামাকা ডিসকাউন্ট দিব, তাদের জন্য এই refrigerator টি একদম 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 মানে এক প্রাইজে এটা আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখতে পারবো। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো গাইস, তারপর নেক্সট আমরা চলে আসবো দুশো লিটার। আর ভিডিওটা একটু দ্রুত, মানে ভিডিওটা বেশি লং হয়ে যেতেছে, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনি আমি আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম ভিডিওটা বেশি লং করবো না, কিন্তু আপনাদের বেসিক কিছু আইডিয়া বলতে যায় ভিডিওটা লং হয়ে গেছে, ঠিক আছে। আপনারা অনেকেই কমেন্টসে বলবেন যে ভাই ভিডিও শুরুতে বলেছিলেন যে ভিডিওটা বেশি লং করবেন না, এখন ভিডিওটা লং হয়ে গেল, তাদের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। আর ভিডিও যদি আপনার আমার মানে কথা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এটা হচ্ছে দুশো লিটার, এটা আমি আপনাদের যা প্রথম যেটা একশো পঁচাশি লিটার যা আমি আপনাদের ক্যাপাসিটি যা দেখিয়েছি সব সেম, এটাতে সব সেম, শুধু এটা দুশো লিটার, ওটা থেকে এটা আরও পনেরো লিটার আরও বেশি, ঠিক আছে। যারা একটু মিডল ফ্যামিলি বা বড় ফ্যামিলি তারা এটা নিতে ইচ্ছুক, তাদের জন্য এটা আর কি পারফেক্ট হবে আমার জানা মতে। আপনারা দেখতে পারেন, আমি আপনাদের একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এবং এটা লাল খয়েরির ভিতরে, আরেকটা কালার আছে ব্লুর ভিতরে, ঠিক আছে। সিঙ্গার কিন্তু বেশি কালার করে না, কেন এটা ব্র্যান্ড ব্র্যান্ডেই, ঠিক আছে, আপনারা জানেন সিঙ্গার ব্র্যান্ড ব্র্যান্ডেই। হ্যাঁ, এটা আমার মানে সবচেয়ে বেশি যদি আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ হয়ে থাকে তাহলে সিঙ্গার সিঙ্গার রিভিউগুলোতে বেশি ভিউ হয় আমার, ঠিক আছে। ওয়ালটন, মিনিস্টার ওগুলো বেশি ভিউ হয় না, কিন্তু সিঙ্গার মানুষ কেন ভালোবাসে সেটা আমি জানি না, কিন্তু সিঙ্গার কোয়ালিটি বা যে মানসম্পন্ন এটা কিন্তু অনেক দুর্দান্ত ভালো, ঠিক আছে। আমি যে বলবো যে চ্যানেল অনুযায়ী বয়ান দেবো এরকম না, কিন্তু সিঙ্গার আপনার যে ইয়ারটা এটা কিন্তু মানে কি বলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার তারা কাজটা করে, ঠিক আছে। এবং দেখেন আমাদের এটা একশো পার্সেন্ট ডিলারশিপ, ঠিক আছে। আপনারা নিশ্চয়তার সাথে আমাদের সাথে ক্রয় করতে পারেন বা বেচাকেনা করতে পারেন, ঠিক আছে, নির্দ্বিধায়। আর এটা হচ্ছে দুশো লিটার, যারা আমাদের কাছে নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আপনাদের কি বলে আপনাদের উদ্দেশ্যে এটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কোম্পানির রেট প্রাইস, ঠিক আছে। আপনাদের একটা ধামাকা ডিসকাউন্ট এটা আমরা রাখতে পারবো অনলি অনলি ছত্রিশ হাজার টাকা পর্যন্ত refrigerator রাখতে পারবো। যার নিতে ইচ্ছুক অবশ্যই আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেসগুলো অবশ্যই দিয়ে দেবেন। অবশ্যই বাংলাদেশ যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে। নির্দ্বিধায় আপনাদের হাতে পণ্যটা পৌঁছানোর পর আপনাদের পেমেন্ট করার সুযোগ আছে। তাহলে চলেন নেক্সট আমরা আরেকটা refrigerator দেখে নিই। তো গাইস, আজকের লাস্ট ভিডিওতে লাস্ট refrigerator একটা রাখবো, সেটা হচ্ছে ফাইভ স্টার রেটিং দেওয়া, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ফ্রিজে ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এবং কি এটা একশো পঁয়ত্রিশ ভোল্টই মিনিমাম একশো পঁয়ত্রিশ ভোল্টই এই refrigerator চলবে, কেননা মিনিমাম দুশো বিশ ভোল্টের নিচে কোনো ফ্রিজ চলে না, কিন্তু এটা একশো পঁয়ত্রিশ ভোল্টে এই refrigerator চলবে। কিন্তু এটা ক্যাপাসিটিগুলো আলাদা, এটার ভিতরে আপনারা অনেক বাইরের যেই বা বাইরের যেই ইয়াগুলো থাকে ফিটিং থাকে এটাই, ঠিক আছে, এক কথাই। আর এটা দুশো একত্রিশ লিটার, এটা আপনারা একটু খুলে দেখে আমি আপনাদের, এটা হচ্ছে দুশো একত্রিশ লিটার। প্রথম যে একশো পঁচিশ লিটার যে ক্যাটাগরি আমি আপনাদের বলেছিলাম সেটার ভিতরে আপনার সকল কিছু এটা পিকচারটা আপনারা পেয়ে যাবেন, কিন্তু এটা আপনার খারাপ পাবেন কম, এটা আপনার পাশে চড়া বেশি এবং ভিতর গভীরতা অনেক গভীরতা, ঠিক আছে। আপনারা না দেখলে বুঝবেন না। আবার আপনাদের হাতে পণ্যটা পৌঁছানোর পরে পরে আপনারা অনেকেই কি বলে ভাই ভিডিওর সাথে আপনাদের কোনো অ্যাডজাস্টিং দেখি না, তাদের জন্য আমরা হোয়াটসঅ্যাপে তার জন্য আমরা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে, কেননা এটা আপনি পাঁচশো এক হাজার টাকার জিনিস না যে আপনার ব্যাক করে দিলেন এরকম না, ঠিক আছে। আমরা হাজার হাজার টাকার পণ্য এটা, ঠিক আছে, আপনার ক্রয় করে ব্যাক করে দিলে আমাদের অনেক লস হয়, ঠিক আছে। তার জন্য আর কি আমি আপনাদের হোয়াটসঅ্যাপে বা আপনাদের সব কিছু জেনে বুঝে আমি আপনাদের ফ্রিজগুলো সেল করে থাকি। আর আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার উপরে দেই না কেন, আপনারা অনেকেই ডিস্টার্ব করেন, অনেক ডিস্টার্ব করেন, কেন আমাদের শোরুমে অনেক গ্রাহক থাকে বা কাস্টমার থাকে, ঠিক আছে। আপনারা নেন আর না নেন, মনে করেন নক এমন না তো একটা ভয়েস দিলেন বা মেসেজ দিয়ে জানালেন এরকম না, অনেকে কল দিয়ে ডিস্টার্ব করে, যদি একটা কল কেটে দেই পরবর্তীতে প্রিয়েটিভ কল দিন না, আপনারা কল দিতে থাকে কল দিতে থাকে, তার তার জন্য আর কি আমাদের টাইম লাইনে ওই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দেই না, ঠিক আছে। তার তার জন্য আর কি আমি আপনাদের বলি যারা নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপে বা সরি আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের ওই দিক থেকে আমি আপনাদের নাম্বারটা দিয়ে দেবো বা ওই দিক থেকে আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর এটা দুইশো একত্রিশ লিটার, এটা দেড়শো গ্যাস দ্বারা আপনারা গ্যাসটা পাবেন। আর এটা অরিজিনালি সিঙ্গার, ঠিক আছে, আমাদের কাছ থেকে কোনো কিছু ডুপ্লিকেট পাবেন না, ঠিক আছে, সব কিছু অরিজিনাল আপনারা পেয়ে যাবেন। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই ফটাফট আপনাদের অ্যাড্রেসগুলো দিয়ে দেবেন। আর এটা বর্তমানে প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই এটা তাদের জন্য একটি আমার চ্যানেলের পক্ষ থেকে একটি একটি ধামাকা ডিসকাউন্ট হিসেবে আমি আপনাদের কাছে রেখে দেবো।
মাত্র মাত্র অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এটা ফিক্সড রাখা যাবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আপনাদের অ্যাড্রেসগুলো এবং কি আপনাদের ফোন নাম্বারগুলো, সঠিক ফোন নাম্বারগুলো দিয়ে দিবেন, সঠিক করে আপনাদের ভরাটগুলো করে দিবেন, তাহলে আপনাদের পণ্যটা হাতে পৌঁছাতে কোনো প্রকার সমস্যা বা ঝামেলা থাকবে না। আর যদি কোনো প্রকার কোনো ফ্রিজে রিভিউ লাগে বা কোনো প্রকার ছোটো হতে বড় সাইজের কোনো ফ্রিজে রিভিউ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টসে জানিয়ে দিবেন, তাহলে তাহলে আমি আপনারা যেটাই কমেন্টস করেন আমি ওই ফ্রিজের রিভিউ আনার চেষ্টা করি, ঠিক আছে। যেমন অনেকেই বলেন যে ভাইয়া যে ফ্রিজের মডেল কীভাবে দেখবো, বা অনেকে বলেন যে ভাইয়া ফ্রিজে পানি পড়ে বা ফ্রিজে বিদ্যুৎ বেশি আসে কেন, সব কিছুর জন্য আমি আপনাদের ভিডিও অনুসারে বা আমি আপনাদের বোঝানোর সাথে আমি সব কিছু আপনি আমি আপনাদের দেখিয়ে দিই। এবং কি ওয়ালটন বা কনকা, তোসিন, মিনিস্টার কোনো প্রকারের যদি ফ্রিজে রিভিউ লাগে অবশ্যই আমাকে জানাই দেবেন, আমি ওই ফ্রিজে রিভিউ আনার চেষ্টা করবো। বিশেষ করে কনকা বা সিঙ্গারের যদি কমেন্টস করেন তাহলে ছোটো হতে বড় সাইজ পর্যন্ত আমি আপনার দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে সব কনকা, দেখতে পাচ্ছেন আমরা কনকা এবং সিঙ্গার দোনোটাই ডিলারশিপ, ঠিক আছে। আপনারা যেটা নিতে ইচ্ছুক সমস্যা না, আমাদের সাথে এক কথাই আমাদের সাথে যোগাযোগ করলে আপনার ছোটো হতে বড় সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। কেননা সকল refrigerator যদি আমি আপনাদের দেখাতে যাই, সকল ফ্রিজ যদি আমি আপনাদের দেখাতে যাই অনেক ভিডিওটা লং হয়ে যাবে, তার জন্য আর কি আমি আপনাদের শর্টকাটে যতটুকু সম্ভব ততটুকু আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর আপনারা বিশেষ করে প্রথম যে এক মিনিট থেকে দেড় মিনিট দেড় মিনিটের যে ভিডিওটা বা প্রথম যে এক থেকে দেড় মিনিট আমি আপনাদের যে পরামর্শগুলো দিয়েছিলাম ওগুলো ফলো করবেন, অবশ্যই আপনারা ঠকবেন না ইনশাল্লাহ আশা করি। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ফেসবুক থেকে দেখে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। আর ভিডিওতে ভিডিওটি যদি আপনার কাছে আপনাদের কাছ থেকে একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের ফ্রেন্ড বা ইয়াতে মানে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।